ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। শুরু করছি সরল ও দ্বিপদী সমীকরণ থেকে আরও একটি অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, একজন লোকের নিকট পাঁচ হাজার টাকা আছে, তিনি উক্ত টাকা দুজনের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের চার গুণ হয়, আবার প্রথম জন থেকে পনেরোশো টাকা দ্বিতীয় জনকে দিলে উভয়ের টাকার পরিমাণ সমান হয়। প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করো। তো সমাধানে আমরা লিখব, ধরি প্রথম জনের টাকার পরিমাণ এক্স টাকা, যেহেতু দুইজনের মধ্যে টাকাটা ভাগ করে দেওয়া হয়েছে, তো কি পরিমাণ তাদের ভাগে দেওয়া হয়েছে সেটা এখানে উল্লেখ করা নেই। তো আমরা এখানে যে দুইজনকে টাকা ভাগ করে দিয়েছে, প্রথম জনের টাকার পরিমাণ ধরে নেব এক্স টাকা এবং দ্বিতীয় জনের টাকার পরিমাণ ধরে নেব ওয়াই টাকা। যেহেতু একটি লোক পাঁচ হাজার টাকা দিচ্ছে দুইজনকে ভাগ করে, তো এখানে আমরা এক্স যোগ ওয়াই সমান সমান টোটাল পাঁচ হাজার টাকা লিখে দেব এখানে। তো এটাকে সমীকরণ ক দিয়েছি, আপনারা চাইলে অন্যভাবেও দিতে পারেন, এখানে সমীকরণ রোমান সংখ্যায় দিতে পারেন। তো এখানে আমি ক আর খ দিয়েছি। এবার বলছে প্রথম জনের টাকা দ্বিতীয় জনের চার গুণ। তো এখানে প্রথম জন শর্ত মতো আমরা লিখব, প্রথম জন হচ্ছে এক্স সমান সমান দ্বিতীয় জন ওয়াই, তো দ্বিতীয় জনের চার গুণ বলেছে, এখানে আমরা চার গুণ করে দেব দ্বিতীয় জনের সাথে। এটাকে আমরা খ নং সমীকরণ করে দিলাম। এবার দ্বিতীয় শর্তে এখানে অঙ্কে বলেছে প্রথম জন থেকে পনেরোশো টাকা দ্বিতীয় জনকে দিলে উভয়ের টাকার পরিমাণ সমান হয়। তাহলে আমরা প্রথম জন, এখানে প্রথম জনের টাকার পরিমাণ এক্স আছে, তো এক্স থেকে যদি আমরা পনেরোশো দিয়ে দিই, তো দ্বিতীয় জনের ওয়াই এর সাথে অর্থাৎ ওয়াই টাকার সাথে পনেরোশো টাকা যোগ হয়ে যাবে। মানে প্রথম জনের থেকে পনেরোশো টাকা দিলে বিয়োগ হয়ে যাচ্ছে প্রথম জনের টাকা থেকে, এবং দ্বিতীয় জনকে দিলে দ্বিতীয় জনের টাকার সাথে পনেরোশো যোগ হয়ে যাচ্ছে। তাহলে প্রথম জনের থেকে বিয়োগ, দ্বিতীয় জনের সাথে যোগ।
এখন আমরা এই যে এক্স সমান সমান ফোর ওয়াই পেয়েছি, তো এখানে এক্সের জায়গায় আমরা ফোর ওয়াই বসিয়ে দেব, বিয়োগ পনেরোশো সমান সমান ওয়াই যোগ পনেরোশো। এখানে আমরা লিখে দেব যে খ নং হতে পাই ফোর ওয়াই বিয়োগ ওয়াই, এই ওয়াই এ পাশে এসে মাইনাস ওয়াই হবে সমান সমান পনেরোশো, এই মাইনাস পনেরোশো এ পাশে যে যোগ পনেরোশো হয়ে যাবে। বা এখানে আমরা লিখতে পারি থ্রি ওয়াই সমান সমান বা তিন ওয়াই সমান সমান টোটালটা যোগ করে দিলে তিন হাজার হবে। অথবা আমরা লিখতে পারি ওয়াই সমান সমান এক হাজার, যেহেতু তিন দিয়ে তিন হাজারে ভাগ দিলে এক হাজার হবে। ওয়াই এর মান খ নং সমীকরণে বসিয়ে দেবো এবার। তো ওয়াই এর মান পেয়েছি আমরা এক হাজার, এখানে আমরা এক্স সমান সমান ফোর ওয়াই লিখে দেব। এই যে এখানে শর্ত মতে আছে খ নং সমীকরণে এক্স সমান সমান ফোর ওয়াই, তো বসিয়ে দেব। তো এক্স সমান সমান ফোরের সাথে এক হাজার গুণ করে দিলে এখানে এক্স সমান সমান চার হাজার হবে। তাহলে প্রথম জনের টাকার পরিমাণ চার হাজার টাকা, যেহেতু প্রথম জনের টাকা ধরেছিলাম এক্স টাকা, দ্বিতীয় জনের টাকার পরিমাণ ওয়াই ধরেছিলাম, ওয়াইয়ের মান বের হয়েছে এক হাজার টাকা। তাহলে আমাদের টোটাল যে লোকটা পাঁচ হাজার টাকা দিয়েছিল সেটা কিন্তু ভাগ হয়ে গেল। তো আমরা লিখব নির্ণয় উত্তর চার হাজার টাকা প্রথমজন পেয়েছে আর দ্বিতীয়জন এক হাজার টাকা। তো ভিউয়ার্স, আশা করি সকলে বুঝতে পেরেছেন অঙ্কটি। সকলকে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।